Bong Windows আপনাদের আরও একবার স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এক্সেলের একটা ডেইলি টাস্ক রুটিন করার একটা খুব আধুনিক পদ্ধতি আপনাদের দেখাবো, কিভাবে এই যেমনটা আপনারা থাম্বনেলে দেখে এসেছেন, যেমনটা আমার পাশে দেখতে পাচ্ছেন, কিভাবে এরকম আকর্ষণীয় ডেইলি টাস্ক রুটিন করবেন সেটা আমি আপনাদের কাছে দেখাবো। তো চলুন স্টেপ বাই স্টেপ ফলো করা। প্রথমে এই যে রিমার্ক সেলটা আছে, সেলগুলো আছে, ওটাকে সিলেক্ট করবেন, ইনসার্ট ট্যাবে যাবেন, গিয়ে এখান থেকে আপনি চেক বক্সে ক্লিক করবেন। করার পর পুরোটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই হোম ট্যাব থেকে আসবেন, এসে এখানে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাবেন, নিউ রুলসে ক্লিক করবেন। করার পর এখানে দেখুন যে use a formula to determine which cell is format, ওটা সিলেক্ট করে নিয়ে এখানে এই ফর্মুলাটা লিখবেন, যেই সেলে আছে সেটাকে লক করে দেবেন ওই ডলার সাইন দিয়ে, দিয়ে এই ফর্মুলাটা লিখে জাস্ট ফরম্যাটে গিয়ে এখানে যে স্ট্রাইক দেওয়া আছে এটা ক্লিক করবেন, এটা বোল্ড করে দেবেন, আর যেই কালারটা আপনি করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। দিয়ে জাস্ট ওকে করে নিচে এই অপশানে ওকে করে দেবেন, দিলেই আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ডেইলি টাস্কগুলো ক্রস হয়ে যাবে। আর এখান থেকে আপনি যদি কাউন্ট করতে চান কতগুলো টাস্ক হয়েছে, এটা সিলেক্ট করে নিয়ে জাস্ট এখানে সেলটাতে কাউন্টি ফর্মুলা দিয়ে ট্রু আর কাউন্ট এ দিয়ে পুরো সিলেক্টটাকে, সেলগুলোটাকে, রেঞ্জটাকে সিলেক্ট করে নেবেন। ব্যাস দেখুন আপনার পার্সেন্টেজ হিসাবে উপরে শো হবে আপনার কত পার্সেন্ট ডেইলি টাস্ক কমপ্লিট হয়েছে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।